আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। কমিটি যেটা সাজেস্ট করেছে যে এই তিনটি পদ্ধতির মধ্যে প্রথম দুটি পদ্ধতি অর্থাৎ সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট পদ্ধতি এবং অনলাইন পদ্ধতিটি তারা ট্রায়ালের জন্য সাজেস্ট করেছে এবং এটাকে ডেভেলপ করে যাতে করে টেস্ট করে দেখা যায় যে কোনটি বেশি গ্রহণযোগ্য এবং কীভাবে এটা বাস্তবায়ন করা যায়। পাশাপাশি তারা যেটা সাজেস্ট করেছে যে আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। প্রক্সি ভোটিং বর্তমানে কয়েকটি দেশে বিভিন্ন পরিসরে প্রচলিত আছে, তার মধ্যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া অন্যতম, আর ভারতে শুধুমাত্র সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য এটা প্রচলিত আছে। প্রক্সি ভোটের পক্ষে কমিটি যে যুক্তিগুলো তুলে ধরেছে তার মধ্যে একটা হচ্ছে যে গ্লোবালি কিছু কিছু জায়গাতে যেহেতু এটার প্রচলন আছে, দ্বিতীয়ত হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে তো আমরা জমি জমাও বিক্রি করে থাকি, তাহলে পারে ভোটও তো একটা অধিকার, সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি এবং এটা যদি আমাদেরকে একটা ভালো ফলাফল দেয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আর তৃতীয়ত বাংলাদেশে সহায়তা নিয়ে ভোটের একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে যারা শারীরিকভাবে চ্যালেঞ্জড, দৃষ্টি প্রতিবন্ধী যারা, তাদের জন্য বিশেষ করে যে একজনের হয়ে আরেকজন ভোটটা দিয়ে দেয়, যদিও বা এটার সাথে এটাকে মেলানো যাবে না, তবে আমরা বলছি যে একটা ছোট একটা স্কোপ আছে। আর সর্বোপরি যে যুক্তিটি তারা দিয়েছে কমিটির পক্ষ থেকে যে এইটি একমাত্র পদ্ধতি যেটা ন্যূনতম ইন্টারভেনশনের মাধ্যমে সময়ের মধ্যে এবং রিয়েল টাইমে করা সম্ভব। কমিটি যে রোডম্যাপ সাজেস্ট করেছে এবং যেটা কমিশন গতকালকে অ্যাপ্রুভ করেছে সেটা হচ্ছে যে একটা ওয়ার্কশপ করা হবে এই প্রস্তাবনার উপরে, এই তিনটি তিনটি পদ্ধতি নিয়েই। যে ওয়ার্কশপটা হবে আগামী সাত এবং আট এপ্রিলের মধ্যে, নির্দিষ্ট ডেটটা হয়তো আজকালকের মধ্যে আমরা ফাইনাল করব। সেইখানে আমরা অংশগ্রহণের জন্য আমরা অনুরোধ জানাবো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট যারা এইসব বিষয়ে কাজ করার মতো সক্ষম। আমরা প্রাথমিকভাবে চিন্তাভাবনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং এমআইএসটিকে সম্পৃক্ত করার ব্যাপারে। এর বাইরেও যদি কোনো প্রতিষ্ঠান আমরা পাই রেলেভেন্ট, যারা এই নিয়ে আমাদেরকে উপাত্ত দিয়ে সহায়তা করতে পারে, তাদেরকে ইনভাইট করব। পাশাপাশি আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে সম্পৃক্ত যিনি বিশেষজ্ঞ ছিলেন তাকেও ইনভাইট করার পরিকল্পনা করেছি। আমরা অতীতে নির্বাচন ব্যবস্থাপনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন এরকম দু একজন বিশেষজ্ঞকে নির্বাচন কমিশনে চাকরি করেছেন, রিটায়ারমেন্টে গিয়েছেন, অভিজ্ঞ, তাদেরকেও ইয়ে করব। বিভিন্ন এনজিও এবং প্রতিষ্ঠান যারা আমাদেরকে প্রেজেন্টেশন দিয়েছেন বা যারা আগ্রহী এ ব্যাপারে আপনার অংশগ্রহণ করার ব্যাপারে তাদেরকে আমরা আহ্বান জানাবো।